আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই দুইটা পাট বানানো হয়েছে, এটা দিয়ে কোয়েল পাখির ঘর বানানো হবে। তো এগুলো হচ্ছে পুরাতন কাঠ আর এগুলো হচ্ছে এই যে নতুন কাঠ আনা হচ্ছে, এগুলো দিয়ে কোয়েল পাখির ঘর বানানো হবে। তো দুইটা পাট বানানো হয়েছে অলরেডি, ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। তো এখন থেকে আপনাদের কি ভিডিও করে দেখাবো, আমাদের সাথে থাকুন। দর্শক, এটা পাঁচ ফিট লম্বা দিতেছি, সার আছে কাঠ। এটা হচ্ছে আপনার পাঁচ ফুট করে ছয়টা কাঠ লাগবো, ছয়টা কাঠ দিয়ে বানাইতে হইব। এই যে পাঁচ ফিট দিতেছি। দর্শক, এখন কিন্তু ফ্রেম দাঁড় করানো হবে, আপনারা দেখেন, সাথে থাকেন। হুম, প্লাস এই যে ফ্রেম দাঁড় করানো হয়েছে। এখন এই যে যে গ্যাপগুলো আছে, গ্যাপের ভিতরে কাপ লাগাইতে হইব। কাপ লাগানোর পরে তারপর বেড়া দেওয়া হবে। কোয়েল পাখির ঘর, এর উচ্চতা দেওয়া তিন ফিট সাড়ে তিন ফিট দেওয়া হয়েছে এটা। দর্শক, এটা হচ্ছে উপরে দেয়া একটা তাক হবে, তো উপরে তাক কাপটারে পাতারে এভাবে দেওয়া হচ্ছে, কারণ এটা উপর দিয়ে নেট হবে এই কারণে।
হালকা হালকা বেশি না, হুম, কয়েক সেকেন্ড খালি, তিন চার সেকেন্ড। হুম, ঠিক আছে। এখন কিন্তু সব দিক কাপ লাগানো শেষ, সব তাকের মধ্যে কাপ লাগানো হয়েছে। তো এখন আর একটা তাক বানাইতে হবে। এখন কিন্তু এই যে আবারও একটা তাক দেওয়া হচ্ছে হালকা ডাল দিয়ে। তো এটার মধ্যে ডিম, কোয়েল পাখি ডিম পারলে যেন আস্তে আস্তে নিচের দিকে চলে আসে, এই জন্য এভাবে দেওয়া হয়েছে। তো এখন কিন্তু নিচে দেওয়া ছানি দেওয়া হবে, নেট দিয়ে, উপর দিয়ে হবে নেট দিয়ে। তারপরে হচ্ছে কমপ্লিট মধ্যে মুখ লাগানো হবে, তারপরে কমপ্লিট হবে। আশা করি আমাদের সাথেই থাকবেন। দর্শক, এই যে সব কাপ লাগানো শেষ হয়েছে, এখন বেড়া দেওয়া হবে। তো সারা বেল কাজ করা হচ্ছে, রাত্রেও কাজ করতেছি, দেখা যাক শেষ হয় কিনা। তো এই যে এখান দিয়ে হচ্ছে মুখ দেওয়া হবে এখানে, আর নিচে কাপ লাগানো হয়েছে। তো এই যে এখান দিয়ে নেট হবে, আর নিচে তাক হবে আর একটা নেট। এখানে নেট লাগে, কাপ লাগানো হবে নেট দেওয়ার জন্যে। স্টপ দাও, স্টপ দাও। ভালো না?
উড়ে উড়ে তাওয়া দিত না।
হ্যাঁ, সব হইব।
ছয়শোই পারবো, দুই ফুট দিছি না, নিচে তিনশো লইব, নিচে উঠো তিনশো লইব, নিচে এক
কিছুই তো না, তাহলে ফিটকে ঘুরা করে দিলে খাইব।
গোড়া হয়েছে
ব্লেন্ডার ব্লেন্ডার দেয়া হয়ে দিলে
ছোট বাহ,
ছোট যায় না, চল্লিশ দিন হইতো না।
আর একটু বেশি হয়েছে রে।
এই ভিডিও মধ্যে কথা হয়েছে, ভিডিও কথা কাটে নাই।
কইছেই না। দেও এটা কি বান্ডা হেডে রে
এটা এটা কি কেবলটাই কেবলটাই
কেবলটাই। দর্শক, এই যে ডিজিটাল যুগে ডিজিটাল বান দেওয়া হচ্ছে, এটা হচ্ছে কেবল টাই দিয়ে বান দেওয়া হচ্ছে।
অন্য হাতে ধরুন,
লোহা মারলে কিন্তু নষ্ট হয়ে জায়গা, উঠতে জায়গা কায়ালা, এটা দিলে কিন্তু আর খাইতো না।
এখন আমার অসম্ভব, তার কারণে এটা
হ্যাঁ, লোহা মারা জায়গাও নাই কেন, এই কারণে কেবল টাই দেওয়া হচ্ছে। উল্টা বাজাও না যায় কিন্তু আবার
না, ঠিক আছে।
টান দেয়, এটা টেলা দিবা নু। হ্যাঁ, এই এত হয়েছে। দর্শক আসসালামু আলাইকুম। এই গতকালকে কাজ শেষ করতে পারি নাই, তো আজকে সকালে ভোরবেলা চলে আসলাম। তো এটার মধ্যে তাকের মধ্যে নেট লাগাতে হবে, তারপর ডালা বানাতে হবে, তারপর কাজ শেষ হবে। দেখি আজকে হয়তো শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। এখন নেট লাগানো হচ্ছে, এই উপরে তাকের মধ্যে নেট লাগানো হয়েছে। এখন শুধু খালি নিচের তাকটা যেটা গ্যাপ আছে এটার মধ্যে নেট লাগাইলি আর হচ্ছে ডালা বানাইলি কাজ শেষ। এই যে এটা হচ্ছে মুখ থাকবে এখান দিয়ে, এটা বানাইলে কাজ শেষ প্রায়। এখন নেট লাগানো হইতেছে, নেট লাগানো হইলেই কাজ শেষ। এরপরে লইয়ে যাবো গা। নেট লাগাইলে কাম শেষ। নেটটা ভালোভাবে লাগাইতে হইব, না দিয়া নাইলে লুজ হয়ে গেলে গা সুন্দর দেওয়া হইতো না। নেট লাগানোর কাজ চলতেছে এখন। নেট লাগানো হইলেই কবুতরের কোয়েল পাখি ঘরের কাম শেষ। আপনারা যে নেটগুলো দেখতে পাচ্ছেন, এই নেটগুলো হচ্ছে এক ইঞ্চি মোটা, আর নিচে যে তাকগুলো আছে এগুলো হচ্ছে আধা ইঞ্চি মোটা দেওয়া হয়েছে, তিন ইঞ্চি আধা ইঞ্চি হইব এরকম। তো আপনারা লাগাইলে এরকম ভাবে দিবেন, আশা করি ভালো হইব। ঠিক আছে না?
এটা এখন নিচে দিয়েও নেট লাগানো শেষ। তো এখন শুধু খালি দুই দিকে ডালা লাগানো হবে, নিচের দিকে আর উপরের দিকে, তাহলে কাজ শেষ একেবারে। আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে কাজ শেষ পর্যায়ে চলে আসছে। তো এটা হচ্ছে দেওয়া হচ্ছে পাইপ কাটতে দিছি আর কি এখানে। তো কোয়েল পাখি গলা বাহারে যেন খাবার খাইতে পারে। তো উপর আরেকটা আছে, এটা কাটতে সাইডে দিতে হবে পানির জন্য, আর এটা হচ্ছে খাবারের জন্য দেওয়া হয়েছে। তো কাজ এখনো শেষ হয় নাই, কিছু কাজ এখনো বাকি আছে, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি কোয়েল পাখির খাঁচা বানানো হয়েছে কাঠ এবং এয়া দিয়ে, নেট দিয়ে বানানো হয়েছে। এটা কাজ সম্পূর্ণ হয়েছে, কিছুক্ষণের ভিতরে ডেলিভারি দেওয়া হবে এটা। তো এটা সাইড দিয়ে শুধু যে লাগা পাইপ দিয়ে লাগানো হয়েছে, এটা হচ্ছে পানি পানির জন্য। আর লম্বা যেটি হচ্ছে এগুলো হচ্ছে আপনার খাবার খাদ্য দিবে, এই জন্যে দেওয়া হয়েছে লম্বা যেটি এগুলা। আর এগুলা হচ্ছে আপনার পানি দিবে। ছোটো যেগুলো দেওয়া হয়েছে এগুলো হচ্ছে পানির জন্যে দেওয়া হয়েছে। অনেক সুন্দরভাবে করা হয়েছে।